মা দেখো, তোমার ছেলে 5000 টাকা একটা শাড়ি কিনছে আড়ং থেকে।
তোমরা আবার কখন আরং গেলা? আমার একটু শাশুড়ি মাঝে একটু বাসায় থাকি, শাশুড়ি মারে বলারও প্রয়োজন মনে করেন না।
সন্ধ্যার সময় না গেলাম ইফতারের পরে।
এত সাহস হয়ে গেছে তোমার বৌমা, তোমার কিন্তু অনেক সাহস হয়ে গেছে বৌমা, এই কয়ে দিলাম। তুমি কখন পোলার লগে বাইরে গেলে আমার তো কিছু কইলে না। এই শাড়িটা কিনছো, এই শাড়িটা আমার ছেলে কিনছে, আমার ছেলের পছন্দ এত খারাপ হয়ে গেছে গা, এত খারাপ হয়ে গেছে।
হুম, আড়ং থেকে কিনছে, 5000 টাকা দাম।
এই শাড়ি 5000 টাকা, আমি তো 1000 টাকা তো কিনতাম না।
হ্যাঁ,
এই শাড়ি 5000 টাকা কিনে আনছে হইনির ফোলায়। হইনির ফোলায় বিয়া করার পর থেকে বোর কথা আগে, বোর কথা মুতে, বোর কথা সব করে। হইনির ফোলা আজকে বাসায় ওখানে কই গেছে?
আপনার ছেলে পছন্দ করে কিনছে।
আমার ছেলে পছন্দ করছে, আমার ছেলের এখন তো কইবা আমারে কোনো কাজ দেওয়া লাগবে না, আমার টিয়া দিতে কইবা, 5000 টাকা আমার হাতে দিতে কইতা। আমার কারো পছন্দ আমার পছন্দ না, জানো না, কারো ড্রেস আপ গেট আপ আমার কারো কিছু আমার ভালো লাগে না, আমার নিজের পছন্দটা আমার ভালো লাগে। আমার ছেলে এই পছন্দ আমার পছন্দ না, আমার কইতা 5000 টাকা দিয়ে দিতে, ও আমার 5000 টাকা দিত না। ওই এটা কি লইছে তোমার লগে যে, এগুলো সব তোমার বুদ্ধি, আমি জানি না আমার পোলাটা এমন ছিল, তোমার লগে থেকে থেকে এরকম হয়ে গেছে, যত সত্য আবল তাবল। এইটা লইছে আবার 5000 টাকা নাচতে নাচতেছে। ও মামা তোমার লগে 5000 টাকা লইছে, নাচতে নাচতে আবার লইছে। আবার এটা আড়ং থেকে লইছে, একটা আড়ঙের ব্যাগ লইছে। আমার পোলারে কইবা এটা আমার পছন্দ নেই, 5000 টাকা আমার হাতে ক্যাশ টাকা দিতে কইবা। যাও এই তোমার শাড়ি তুমি লয়ে যাও, যাও যাও।
মা দেখো, তোমার জন্য একটা হিজাব কিনে নিয়ে আসছি, মার্কেটে গেছিলাম তো হিজাব কিনে নিয়ে আসছি।
হ্যাঁ তুমি এত তাড়াতাড়ি মার্কেট টাইম করছস? তোর কেনাকাটা শেষ?
মার্কেটে অনেক ভিড়, যাওয়া যায় না।
তোর কেনাকাটা শেষ?
হ্যাঁ দেখো তো হিজাব কিনছি, সুন্দর হয়েছে কিনা?
কি আনছস মা? আয় হ্যাঁ, এটা আমার লেগে কিনছস?
হ্যাঁ
আয় হ্যাঁ, তুই তো তোর মারে একেবারে জুয়ার মানে লিতাছস। এই এমন কমলা কালার কিনে আনছস, তোর মারে তো একটা রাস্তাঘাটে জুয়ান জুয়ান মনে বাচ্চা ভালোই হয়েছে। আরে মা অনেক সুন্দর হয়েছে, আল্লাহ এই কাপড়টা এত সুন্দর, কি চিকচিক করতেছে, বাপ রে বাপ, খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
আহা আহারে, এটা তো নরম আছে, সফটও আছে বাবা, খুব ভালো হয়েছে। ও মামা কয় টাকা নিছে এটা তোমার থেকে?
200 টাকা নিছে মাত্র।
200 টাকা নিছে? তাহলে তুমি মেলা জিতছো, 200 টাকা দিয়ে এত সুন্দর হিজাব পাইছো, বাপ রে বাপ, তুমি তো সাংঘাতিক জিতা জিতা গেছো, ভালোই মার্কেট করা শিক্ষা গেছো গো কিন্তু কবিতা তুমি অনেক সুন্দর হয়েছে।
হুম।
আচ্ছা রাইখা দাও মা, ঈদের দিন আমি এটা পইরা তোমার বাপের লগে ঘুরতে যাবো। আচ্ছা রাইখা দাও, আচ্ছা রাইখা দাও, আলমারিতে রাইখা দিচ্ছি। আচ্ছা।